সো গাইজ, ও এখন জিজ্ঞাসা করেছে ওর গার্লফ্রেন্ডকে যে আমার এখন বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমার যদি হাত পা ভেঙে যায় তুমি আমাকে বিয়ে করবে? সে বললো আমি অন্য অন্য মেয়েদের মতো না যে ও ছেড়ে চলে যাবো, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना।
তো কমেন্টে তোমরা বলবে, আমি কিছু বলবো না। ইউটিউব থেকে তাহলে কত টাকা ঢুকেছে? মেবি তোমরা তো সবাই জানোই যে ইউটিউব থেকে টাকা ঢুকেছে। তো আসসালামু আলাইকুম, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সঙ্গে। তো আজকের vlog আর টাইটেল আর থাম্বনেল তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা কিসের উপরে হতে চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে মাসুদ ভাই মানে দুদিন পরে চলে যাবে, তো সেই জন্য কিন্তু আমরা একটা ছোট্ট মানে আর কি রেস্টুরেন্টে যাবো বা বার বলতে পারো, ঠিক আছে? তো চলো বেশি না ভাটবকে যাওয়া যাক। আর কে কে যাচ্ছে সব সবই থাকবে তোমার মাঝখানে, আর কি কি মজা যেখানে রোহিত আছে সেখানে তো মজা থাকবেই। তো চলো ভাই বেশি না ভাটবকে যাওয়া যাক। এদেরকে নিয়ে যায়নি বলে রাগ হচ্ছে। তো এত দূরে যাবো বন্ধুরা, বলো ওকে কি নিয়ে যাওয়া যায়? তুই কি যাওয়া যায়? তুই তো অনেক দূরে যাবো তো আমরা, তোকে কি নিয়ে যাওয়া যায়? কাছে গেলে আমি নিয়ে যেতাম, ওটা বলতে লাগতো না। তোমরা তো প্রায় ভিডিও দেখো কাছে নিয়ে যাই আমি, আমি ওকে নিয়ে যাই, ঠিক আছে? তো যাই এখন চলো গাড়িটা বার করবো আর যাবো। তো ফিরদৌস কেমন কাঁদতে দেখো, ঘুরতে যাওয়া বলে কাঁদতে যাবো, বললুম যেতে হবে না। কাঁদবি তো? এই দোলের দোকানে চা খেয়ে আনলে হবে তো? হ্যাঁ, দোলের দোকানে চা খেয়ে এনে দিয়ে দোলের দোকানে চা খাওয়ালে হবে তো? বলবি তো? চা খাওয়াতে আনতে হলো, ঠিক আছে? এত কাঁদতেছে, চা খাওয়াতে নিয়ে এসে চা খাইয়ে আবার ঘরে দিয়ে আসতে হবে, তারপরে আমার জানটা শান্তি হবে, তাই তো? হ্যাঁ বলবি তো? না চা খাও, আমি একটু গেম খেলা কিরা ক্যারাম খেলা দেখি। হ্যাঁ চা খাও তো। গাইস এখন তেল মেরে নেওয়া হচ্ছে, ঠিক আছে? আর যেখানে যাওয়ার কথা ছিল সেটা আজকে ক্যান্সেল হয়ে গেছে।
টাকাগুলো দেখ।
টাকাগুলো দেখো, টাকাগুলো দেখেছো? জীবনে দেখেছো এরকম এত টাকা? সব দশ টাকার কয়েন, ঠিক আছে?
টাকা না, ডলার ডলার ডলার।
হ্যাঁ বাম হাত দিয়ে হয়ে যাচ্ছে, কিছু মনে করো না যেন, একদম ডলার। তো যেখানে যাওয়ার কথা ছিল আর কি বিবিরহাটে, সেই যে বারটাই সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে একজনের কাজ আছে বললো, আর একজন মানে ওখানে বললো যে একটা অফার চলে, সেটা রবিবার। তো that's why কিন্তু আজকে ক্যান্সেল করে দিয়েছি। কালকে যাওয়ার আছে ইচ্ছা, বা কালকে সবাই মিলে যাওয়ার কথা বলছি, ঠিক আছে? কালকে পুরো শিওর যাবো ইমরান নাকি?
ইয়া ইয়া একদম একদম
কালকে যাই হয়ে যাক ভাই যাবো, ঠিক আছে? দরকার হলে খাবো নিজে ঘুরে আসবো, ঠিক আছে? কিন্তু যাবো, কিন্তু যাবো অবশ্যই।
কিন্তু যাবো
এখন আমরা যাচ্ছি কেন যেহেতু
এই যাবো, সব থেকে সব থেকে হাই ফাই জিনিসটা আমি অর্ডার করবো, আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে, যেহেতু আরে ঠিক আছে, যেহেতু কোনো প্ল্যান নেই, যে একটা প্ল্যান ছিল যেখানে যাবো, বাট প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, সেহেতু এবারে কোথায় যাবো নিজেরা ঠিক করতে পারছি না।
আমি বিল আমি দেবো, আমি।
তো দেখি কত যাওয়া যায়, যতটা ভালো জায়গায় যাবো বা তোমাদের ভালো কিছু শেয়ার করবো। চলো ভাই, এখন আমরা আছি ফলতায়, ঠিক আছে? উনুন কতদিন পর ফলতায় এসেছিস?
অনেকদিন নাকি?
হুম, not long time.
After long time. এই তো মলও তো রোজ আসে, মলদের ঘর এখানে। আর এই হচ্ছে ফলতা, লাভ ফলতা, ঠিক আছে? তো লাভ ফলতা দেখতে পারি, দেখ এই সামনে চোখের থেকে আমার ফোনে ভালো বুঝে যাচ্ছে, দেখি না।
ক্যামেরা তাহলে ভালো বলতে চাইছে, তাই নিজেকে
তো গাইস এখন একটা ছেলের কাছে যাবো, ঠিক আছে? আর এখানে লোকরা এখানে এত বিচ্ছিরি কাক ডাকতে যায়, মাথায় পায়খানা করে দেবে। তারা ছেলের কাছ সঙ্গে দেখা করতে যাবো, বললো আসো ফলতা থেকে। তো এখন ফলতায় আবার আসবে, এসে গল্প করবো, অনেক হবে, ঠিক আছে? আর ওর কাছ থেকে আবার ঘুরে আসি, চলো চলো নাকি। তো এভরিওয়ান আসতে কিন্তু একটু রাত হয়ে গেছে, ঠিক আছে? আর ভাইকে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন একটা ভাই, মানে এখন রাত হয়ে গেছে, যদিও বললে যে দেখতে পাবে না ভালো করে, তাও যাচ্ছি কি একবার ঘুরে আসবো, আবার দিনের সময় আসবো, ঠিক আছে? তো সেই জন্য যাচ্ছি, দেখি কি হয়, জায়গাটা কেমন অবশ্যই তোমাদের দেখাবো। রাত্রিবেলা দেখানোর চেষ্টা করবো পুরোপুরি ভাবে। অনেকটা দূরে আছে, ঠিক আছে? ফলতা থেকেও দূরে অনেকটা।
এরকম প্লেস হলে ভিডিও বানানো যায়।
Yes yes. তো গাইস এই পারটাই কিন্তু তিন নম্বর থেকে নদীর পাড়ে পাড়ে চলে এসেছি, ঠিক আছে? আর এই হচ্ছে নদীর ধার।
পাট আছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে একটু চা পানি খাবো। এই পারে খাবে না সেই পারে খাবো? তাহলে এখানে চা পানি খাবে না সেই সেই পারে দিয়ে খাবে? ভাই ভাই মলো। ঠিক আছে, এখন কোথায় আছি জানি না, ঠিক আছে? কোথায় আছে ভাই এটা?
তিন নম্বরে।
তিন নম্বরে। আর জায়গাটা ভালোই বেশ, প্রত্যেকে নিয়ে আসলাম, আমি নিজেও জানি না। আবার যদি আমাকে ছেড়ে দেয় আমার ঘরে যেতে পারবো না। যেতে পারবি?
আমি চলে যাবো, আমি তো চালাচ্ছিলাম না।
হ্যাঁ দে দে চাবিটা দে, যে চল যা, চল যা, তুই তো বললি আমি চলে যেতে পারবো।
এরম করে আমাদের রাস্তা বলতে হবে না, তোরা বলবি তো নিয়ে চলে যাবো।
ওকে, ডাজন্ট ম্যাটার, ওকে বলে দিতে হবে। বাট রাস্তাটাও খুবই সুন্দর, ভালো জায়গা। বাট আমাদের শালা আমাদের ভাগ্য এত খারাপ, সত্যিকারের এত ভাগ্য খারাপ আমার, মানে শালা
এখানে রিলস বানালে বানিয়ে নাও।
ভাগ্য ভাই তোর খারাপ বলিনি।
हमसे भी बेहतर। তো চলো এখানে চা পানি খাবো, সামনে আসো। তো গাইজ এখন নদীর ধারে বসে বসে একদম এই যে দেখতে পাচ্ছি, নদী দেখতে পাচ্ছি কি জানি না, বাট খুবই ভালো জায়গা।
ঘোড়ার গাড়ি তুমি চালাও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘোড়ার গাড়ি চালাই, তাই দেখতেছি। ভাইয়ের মধ্যে কিন্তু ট্যালেন্ট ভরে ভরে আছে, ঠিক আছে? ভরে ভরে ট্যালেন্ট আছে ভাইয়ের মধ্যে,
আমার মধ্যে কিছুই নাই।
ভাইয়ের মধ্যে ভরে ভরে ট্যালেন্ট আছে। যেরকম মেয়ে পটাতে পারে সেরকম সব কাজ জানে, সবকিছুই জানে ভাই।
এটা নতুন ঘোড়া নিয়ে
এরকম ভাই বলছি তো, আমাদের যদি এই সাইডে ঘর হতো ভাই, রোজ এসে এখানে নদীর ধারে বসে থাকতাম। কিছু আমার কাজ হোক না হোক, নদীর ধারে এসে বসবো ভাই, উফ সেই ফিল।
এটা কলকাতা রেসকোর্সের পাশে।
তাই তো মলো মলো
এটা গিয়েছিলাম কাজে।
এভরিওয়ান, এখানে কিছু ভিডিও টিডিও করলাম, ঠিক আছে, তোমাদের ক্লিপগুলো দিয়ে দেবো, দেখে নেবে। আর এবারে ঘরের দিকে যাচ্ছি, তাই তো ভাই?
কবে যাবে?
কোনো সাপোর্টই পাচ্ছি না আমি, সব সাপোর্ট করো আমাকে,
কোনো সাপোর্ট অবশ্যই সাপোর্ট করে ভাইজান, কেন সাপোর্ট করবেন না?
তোমরা সাপোর্ট করলে তবে আগে বাড়তে পারবো।
অবশ্যই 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 সাপোর্ট করবে, কেন করবে না, তাই তো ভাইজান?
ইয়া ইয়া অবশ্যই।
Yeah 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 yeah.
না ইয়া ইয়া সবসময় আমি ইয়া ইয়া বলে দিছি না। ইয়েস,
তো এভরিওয়ান, এখানে কিন্তু মোটামুটি ভালোই জায়গা, লোকেশন ভালোই, ঠিক আছে? আমি তোমাদের দেখাচ্ছি ভিউ গুলো, আর আশাপাশি অনেক কোম্পানি আছে, ঠিক আছে?
আর আমি ছাড়তে বলছি না,
দেখো, হ্যাঁ খুবই ভালো জায়গা, ঠিক আছে, মারাত্মক একদম অসাম।
শরীর খারাপ শরীর হচ্ছে।
ভাই সবকিছু মিলিয়ে একটা হচ্ছে আমাদের জীবন। এই দেখো, মানে জাস্ট অসামস, মারাত্মক মারাত্মক জায়গা, জায়গাও মারাত্মক।
কিছু টিফিন করেছিস? আমার ডাকলি, আমাকে ডাকলি নি।
কোম্পানি, ঠিক আছে?
কোম্পানি তো অবশ্যই, কিন্তু লোকের জায়গাটা কি খারাপ?
নো নো নো, একদম হেভি জায়গা। তোমরা পারলে আমরা ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো।
ডিসক্রিপশন ডিসক্রিপশন লোকেশন দিতে তো তোমাদের ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে, কোনো ব্যাপার এবারে ঘরে চলে যাচ্ছি, চলে যাচ্ছি ভাইজান, ফের পরে আসবো।
টাটা।
একদম
হ্যাঁ আসি, পরে আসবো।
হ্যাঁ,
একদম, চলো এবারে ঘরের দিকে চলো, অনেক রাত হয়ে গেছে।
জলসার সময় ফোন করবো আমি।
একদম একদম।
ঠিক আছে, যাও, সাবধানে যাবে।
হুম হুম।
গাইজ আমি কিছু বুঝতে পারছি না যে ও কি করছে।
I love you.
দেখা যায়নি আলোয়, কিছু দেখা যায়নি।
I love you. কেমনে? I love you. I হ্যাঁ গলা ভালো করতে হবে। I love you. শুনতে পাইছি ভাইজান?
ইয়া,
আমি কেমনে কে এত খুশি কেন ভাই?
কারণ তোমার সো গাইজ ও এখন জিজ্ঞাসা করেছে ওর গার্লফ্রেন্ডকে যে আমার এখন বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমার যদি হাত পা ভেঙে যায় তুমি আমাকে বিয়ে করবে? সে বললো আমি অন্য অন্য মেয়েদের মতো না যে ও ছেড়ে চলে যাবো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
मेरी वाली सबसे अलग है।
এটা যে যে ভেবেছে সে সে নিয়ে I mean বাঁশ।
क्यों एक पल की भी जुदाई सही जाए ना। এত খুশি কেন? তোকে আমি গিয়ে মাঝ রাস্তায় কেন আমি গাড়িটা দাঁড় করালো কেন? Why why for the reason?
কারণ তুই পাগলা বলে, তুই পাগল বলে।
হ্যাঁ
Are you crazy man?
তো কমেন্টে তোমরা বলবে, আমি কিছু বলবো না, ঠিক আছে?
চলো আর ঘরে চলো ভাই।
এখানে কি খবর?
এখানে মেবি তোমরা তো সবাই জানোই যে ইউটিউব থেকে টাকা ঢুকেছে, তো কত ঢুকেছে বলবো না, বাট এখন আপাতত পাঁচ হাজার টাকা তুলবো, ঠিক আছে? পাঁচ হাজার টাকা তুলি, তারপরে তোমার দেখা, ঠিক আছে? আসো।
ইউটিউব থেকে তাহলে কত টাকা ঢুকেছে?
থেকে কতটা হয়ে যাবে সেটা বলা গাইডলাইন তোমরা তুমি জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন বলছি না, এটা আপাতত পাঁচ আছে, ঠিক আছে? বাকি আরো আছে ইউটিউব থেকে ঢুকেছে, তো তোমরা যেমন সাপোর্ট করতে পারছো তেমন সাপোর্ট করতে থাকো, আর আমি এরকমই টাকা তুলতে থাকি, ঠিক আছে? অ্যাকচুয়ালি ইউটিউবের টাকা না গাইজ, তোমরা সাপোর্ট করো, একদিন অবশ্যই এরকম টাকা তুলবো, ঠিক আছে? ইনশাল্লাহ। ঘরের টাকা, চলো ঘরে চলে যাবে, চলো।
এখন ঘরে নাকি?